ছোট থেকে বড় পার্টির কথা উঠতেই সবাই কিন্তু পিৎজার কথাটা আগে বলে, তাই ভাবলাম চলো আজ ডমিনোজ স্টাইলের পিৎজা বাড়িতেই বানিয়ে ফেলি। এখানে এক কাপ গরম জল করেছিলাম, তো অল্প পরিমাণ মতো গরম জল এখানে দিলাম, দু চামচ চিনিয়ে দেবো গরম জলটার মধ্যে, আর দেবো এক চামচ মতো লবণ আর দু চামচ ইস্ট। যেহেতু দু কাপ ময়দা বা আটার আমি এখানে পিৎজাটা বানাবো, সেই জন্য এটা বেশ ভালোভাবে মিশিয়ে ফরমেট হওয়ার জন্য পনেরো মিনিট রেখে দেবো সাইডে ঢাকনা বন্ধ করে। এদিকে আমরা পিৎজা বানানোর যে পিৎজার ডোটা তৈরি করে নেব। এখানে এক কাপ ময়দা দিয়েছি আর এক কাপ আটা, দুটোই মিক্স করে আমি আজ পিৎজাটা বানাবো। আর এক চামচ চিনি আর এক চামচ লবণ দিলাম। এবার শুকানো অবস্থায় এটা বেশ ভালোভাবে মাখিয়ে নেব। তারপর যে ফরমেট হতে দিয়েছিলাম ইস্টটা, সেই ইস্টটাও এখানে দিয়ে দেবো। দেখুন কতটা ফুলে উঠেছে, এখানেই বোঝা যাবে ইস্টটা ভালো কোয়ালিটি হলে এটা বেশ ফুলেও ওঠে আর পিৎজার ডোটাও বেশ সফট হয়। তাহলে পিৎজাটাও বেশ ভালো একটু স্পঞ্জি স্পঞ্জি সফট হবে। এটা ভালোভাবে মাখিয়ে জল দিয়ে যেমন রুটি বানানোর জন্য ডো বানাই সেই রকমভাবে বানাবো। দেখুন এখানে বেশ আমি বাটিতে বেশ হচ্ছিল না, এই হাতের চাটুর সাহায্যে আর এখানে সানে বেশ ভালোভাবে এভাবে মাখিয়ে নিতে হবে পিৎজার ডোটা। আর আমি এখানে বাটার দিয়েছিলাম ডোটার মধ্যে, বাটার দিয়ে পরে বেশ ভালো করে, তোমরা চাইলে তেলও দিতে পারো, তেল দিয়ে ভাবে মাখিয়ে আবার এই যে বাটিটার মধ্যে রাখবো সেটাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার পিৎজার ডোটাকে এটাকেও ফরমেট হতে দেবো, এক থেকে দেড় ঘন্টা মতো দেবো। দেখুন এইভাবে বেশ হাতের সাহায্যে গোল করে তেল মাখিয়ে ওপর থেকে সিলভার ফয়েল দিয়ে চারিধার মুড়ে দেবো, যাতে ভেতরের হাওয়া বাইরে না আসতে পারে আর বাইরের হাওয়া যাতে ভেতরে না আসতে পারে। এবারে এক থেকে দেড় ঘন্টা এটা ঢাকনা বন্ধ করে রেখে দেবো। এবার পিৎজাটার মধ্যে যে সবজিগুলো দেবো সেগুলো এবার কেটে নেবো। এখানে মাশরুম, ক্যাপসিকাম আর যেহেতু আমার কাছে রেড ব্ল্যাক পেপার ছিল না সেই জন্য এখানে কালারফুলের জন্য একটু টমেটো দেবো। এবার এগুলো বেশ ছাড়িয়ে নিলাম, এগুলো পরিষ্কার করে নিলাম মাশরুমগুলো, আর এগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। এই দেখুন এইভাবে বেশ পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমার কাটা হয়ে গেছে মাশরুমগুলো। এবার শিমলা মির্চটাও কেটে নেব। বেশ কিউব সাইজ, কিউবের আকারে কাটতে হবে। এই দেখুন বেশি বড়ও না বেশি ছোটও না। আর এইগুলো কেটে দিলাম এই কারণে যে এইগুলো বেশ পিৎজাটার মধ্যে বসবে ভালোভাবে প্লেন হয়ে। আমার সবজিগুলো প্রায় কাটা হয়ে গেছে, পেঁয়াজ, মাশরুম, ক্যাপসিকাম, টমেটো এগুলো সব কেটে সাইডে রেখে দেবো। এবার পিৎজার ডোটা দেখব কেমন অবস্থায় আছে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন কতটা ফুলে উঠেছে, এই দেখুন, দেখছেন তো, ইস্টটা যদি ভালো কোয়ালিটির হয় তাহলে কিন্তু এই ফরম্যাট করার সময় বোঝা যায় যে পিৎজাটা কতটা সফট স্পঞ্জি হবে। হ্যাঁ, আরেকবার ভালোভাবে এই সানের মধ্যে মাখিয়ে নিলাম। এবার বেশ দুটো লিচি কাটবো, মাঝ বরাবর করে কেটে এবার দুটো লিচি বানাবো। যেহেতু দুটো পিৎজা বানাবো সেই জন্য একটা হলে অনেকটা বড় হয়ে যেত, তাই জন্য দুটো বানাবো। পিৎজা বেসটা বানানোর জন্য স্ল্যাবের মধ্যে আমি শুকানো ময়দা দিয়ে দিলাম। এবার বেশ হাতের সাইজে যেমন রুটি করার জন্য গোল করি সেরকম গোল করে নিলাম। চারিধারে একটু বেশ হালকা হাতে দেবে নেবো। এবার বেলনে দিয়ে বেলন দিয়ে বেশ হালকা করে এটা রুটির মতো বেলে নিতে হবে, যাতে সাইডগুলো মোটা থাকে আর মাঝটা একটু পাতলা হয়। আর বেশি দাবিয়ে দাবিয়ে বেললে কিন্তু এটাতে হবে না, হালকা হাতে বেশ বেলে নেওয়া। সাইডগুলো একটু উঁচু উঁচু করছে হাতে করে, যাতে এই যে চিজগুলো দেওয়া থাকে সেই চিজগুলো যাতে এদিকে গড়িয়ে না আসে। আর একটা কাঁটা চামচের সাহায্যে বেশ ছেদ ছেদ করে নেব। ছেদ ছেদগুলো এই জন্য করলে যাতে এটা রুটির মতো ফুলে না যায়, ফুলে গেলে তাহলে চিজগুলো বাইরের দিকে বেরিয়ে আসবে, সেই জন্য এভাবে ছেদ করে নিতে হয়। এবার এগুলো চামচের সাহায্যে ছেদ করে নেওয়ার পর পিৎজা সসটা বেশ ভালোভাবে চারি সাইডে লাগিয়ে দিতে হবে। দেখুন এইভাবে বেশ ভালোভাবে লাগিয়ে নিতে হবে। পিৎজাতে কিন্তু চিজটা বেশ হাত খোলাভাবেই দিতে হবে, এমনও চিজ ছাড়া তো পিৎজা অতটা ভালোও লাগে না, আর পিৎজা তো বেশি চিজেই বানাই। আমার সসটা বেশ ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এবার চিজটা প্রথমে দিয়ে দেবো, মজারেলা চিজ প্রথমে চারি সাইডে ছড়িয়ে দিয়ে দেবো। এবার অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো। এটা শেষে দেয়, কিন্তু আমি একটু টেস্ট অ্যাকর্ডিংয়ে দিলাম এটা। এবার সবজিগুলো বেশ ভালোভাবে সাজিয়ে নেব। নতুন বইয়ের মতো পিৎজাটাকেও বেশ সুন্দরভাবে সাজাতে হবে, দেখতেও সুন্দর লাগে আর কালারফুল লাগে। বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। একটু প্রসেসটা ঠিক মতো বেশ মেজারিংগুলো একটু ভালোভাবে করলেই ডোমিনোজ স্টাইলের পিৎজা বাড়িতে আপনারা বানাতে পারবেন। বেশ ভালোভাবে সাজিয়ে নিয়েছি ওপর থেকে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন টিপস পেতে। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সাজানো হয়ে গেছে। এবার মাশরুমগুলো দিয়ে দিলাম ক্যাপসিকামের মাঝে মাঝে। কত সুন্দর লাগছে দেখুন। অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে। চলুন এটাকে আবার ব্রেকিং ট্রেতে রেখে দিই। এবার আর একটাও বানাবো সেম প্রসেসে, কিন্তু এটা ব্রেকিং ট্রের মধ্যেই বানাবো। এটাও সেই সেম প্রসেসে বানাবো। তো বেশ সসটাও চারো সাইডে লাগাবো, চিজটা দিয়ে বেশ এটাকেও কালারফুল তৈরি করে নেব, সাজিয়ে নেব। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, মেজারমেন্ট যদি সঠিক হয় তাহলে পিৎজা কিন্তু ভালো হবে। একদম ডমিনোজ স্টাইলের পিৎজা বাড়িতেই বানিয়ে নিন। দেখুন আমার পিৎজা সাজানো পূর্ণ হয়ে গেছে। ওপর থেকে একটু ব্লক চিজ এভাবে গ্রেট করে দিলাম। তারপর লাস্ট ফিনিশিংয়ে মজারেলা চিজ কিন্তু ওপর থেকে এভাবে ছড়িয়ে দেব। এই দেখুন, আর আমি দেখো তো ওভেনটা পনেরো মিনিট প্রিহিট করে নিয়েছি। পনেরো মিনিট পর এই পিৎজাটা বেশ দিয়ে দিয়েছি আর তিরিশ মিনিটের মতো টাইম সেট করে দিয়েছি। দুটো র ডিজেল জ্বালিয়ে দিয়েছি আর ওয়ান এইট্টি ডিগ্রিতে রেখেছি। এই দেখুন পনেরো মিনিট পর পিৎজাটা দেখব কেমনভাবে মানে কেমন হয়েছে। এই দেখুন তিরিশ মিনিট পর ওভেন খুলে দেখুন পিৎজাটা কত সুন্দর হয়েছে, স্পঞ্জি আর সফট। ট্রেতে নিয়ে নিলাম। এবার কেটে দেখাবো। ওপর থেকে একটু অরিগেনো আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। এবার কেটে আপনাদের দেখাবো। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এভাবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। কেটে দেখায়, এই দেখুন কতটা স্পঞ্জি। চলুন আজকের মতো এখানে আবার দেখা হচ্ছে নতুন রেসিপি।